বাবার, এই লোকটা শরীরটা চকচক করছে তো। ওই ছেলের নামটা কি গো, ভুলে গেলাম তো।
হাসিবুল।
হ্যাঁ হাসিবুল,
এটা হচ্ছে সাজান শেখ, এটা হচ্ছে
হাসিব, এ শাহজাহান তো এটা। মামু, মামু এই তো, বাহ মামু, মামু ও ও মামু ভিডিও করার জন্য।
আমার ভিডিও করো না।
বেশ বেশ। মিনারুল, মিনারুল, হ্যাঁ মিনাল পই দিচ্ছে দেখছো সবাই। হ্যাঁ হ্যাঁ, কি বলছো তুমি আরো বলো।
বসে থাকতে কি খাচ্ছি রে? হাই বাড়া,
হ্যাঁ এ কিছু বলছে ভেতরে ভেতরে।
হয়ে গেছে রে।
এই তো মিনালে কি হয়ে গেছে দেখছো, মিনাল বললো এখনই।
এ বড় লাইভ চালু করেছি রে।
এ দেখতে পেলে গাইস, মিনাল কিছু একটা বললো।
দেখ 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 দেখ, জয়েন হ।
চলো চলো চলো।
রে রে রে, তুমি যেতে যাও এরিয়া। এখান থেকে জয়েন হতে হবে। লাইক নেই।
মামু তোমাকে ভিডিও নিয়ে নিয়েছি একবার, তাহলে তোমাকে সরি। কোথায় কি তুমি ঘাটে লড়াও? হ্যাঁ হ্যাঁ।
সরি সরি সরি, আমারও সরি
এই দেখো আমার একটা ফ্যান লাইভ দেখছে এখন, বুঝলে? তা তুমি দেখতে থাকো।
আমারও সরি আসবে।
দুটো দুটো এসছে। এই দেখো ভাত খসানো হচ্ছে। বাবা আজকে 4 জনের পালি নাকি?
লাইভ করতে হবে খাপা
বাহ, আরেকবার আরেকবার দেখছো গাইস, ভালোই মজা দিচ্ছে।
বালের ভিডিও একটা বানানো বাদ। এই ভাই
এ আমাকে মেরে পালাইলো। বেশ ঠিক আছে, তোকে দেখে নেবো পরে।
এই হাতে তেল দিলে মুখে মার দেবো।
হ্যাঁ কার
গায়ে তুলো তো হবে না গায়ে গায়ে
কিছু বলছো তোমরা? এরা কিছু বলবে না, কারণ এরা রান্না বান্না করছে এখন, ব্যস্ত আছে। মিনারুল এই দেখো কই, হ্যাঁ এলাও তোমাদের ফ্যান্স, মানে এর সঙ্গে কথা বলো একটু, দেখো দুজনে দেখছে, দুজনে দেখছে তোমার।
দুজনে কে খাই তো আমরা দুজনে
তুই আর মইনু, দুটো ভিউ, তুই আর মইনু এখন তিনজনে ছিল, আর তিনজনা। শুধু মুখটা দেখালে হবে? মুখটা লড়তে হতে একটু কিছু।
চলো লাও ওইদিকে দেখাও সব।
ও আবার দেখাইতে বলছে, দেখছো
কেরালা 100 টাকা দেখাও এবার।
তো? কিছু একটা বলো, একবার সালাম দাও।
तो আমাকে देख रहे तो कैसे है आप लोग?
দেখছো এ হচ্ছে ক্যারি মিনাটির বিগ ফ্যান।
যাও ওইদিকে দেখ, ছেলেটা বিশাল ক্যাট পাকে
এই মারা, এ তাকাচ্ছে দেখো কিরকম।
দেখছি পাকার রে বাড়া।
এই মারা তাকে
বড়া কল দিয়েছে, বড়া কল দিয়েছে না বড়া।
জাকি ভাইকে দারুণ লাগে, জাকি ভাইকে দেখাতে একবার,
কলটা তুলো বড়া।
কলটা তোলা হবে।
জাকি ভাইকে দেখাবে।
চুল করবে না সেই সময় লাইভ করবো আমি।
আমার কোনো ইয়ে নাই।
আরে মিঠু ভাই আছে, দেখাও রে।
হ্যাঁ কই
দাঁড়া দাঁড়া, পিকচারটা ডাউনলোড করি আমি।
এই তো মিঠু ভাই চলে এসেছে, বাহ বটে মারা।
বলো কিছু।
মিঠু ভাই দেখতে পাচ্ছ হাড় গ্লাস বডি মারা, সত্যি মারা সত্যি।
বৌদি পর দেখা বলো।
এই মারা ওকে মারছে দেখছো, এই মারা, এটা ঠিক নয়, এটা ঠিক নয়।
আবে লাইভ চলছে। হ্যাঁ
এই দেখো পাতলা বাড়ি ছেলেটাকে মারছে মারা। মিঠু ভাই
জাকির আছে নাকি? জাকির নাই তো দলে?
জাকির দলে নাই।
এদে ভাই, এদে এদে
যত বাড়ি ছাড় গা তোরা, আমার একটা ছেড়াই যাবে।
হ্যাঁ এই তো বাহ দারুণ কথা বলছে দেখছো একটা।
আর কিছু ইচ্ছা অল ইন্ডিয়া ছড়িয়ে দে।
এই তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার দেখো, আবার কল
আরে ওরা সালাম এসেছে দেখো।
দিয়ে কেন
কল দিচ্ছে তো, কলটা তুলবো কি করে মারা? এই কলটা তোলা হবে কি করে?
হ্যাঁ
এই অ্যাড অ্যাস মডারেটর লেগেছে এইটা নাকি?
হুম
বলো
কথা বলা হবে নাকি?
হ্যাঁ
দেখো দেখি,
দুজনে দেখছি কে কে
দেখো এবার হবে, দেখো হয় নাই?
হ্যাঁ এটা অন্য লাইফ তো, তোমার লাইফ আসে নাই তো।
লাইক দিলাম।
কেন যাবে না?
তা তুমি তুমি বলছো, দেখি তোমার মুখটা দেখি দাও তাহলে। হ্যাঁ হ্যাঁ এই রসে বলো, কি বলছো এই রসে বলো। হ্যাঁ
বলো দয়াল বসেছে, দয়াল দয়াল।
ভাত খুঁজছে, ভাত খুঁজছে,
কে? এ ওরা মারা তেল ছুটছে শালারা এত বড়। দেখছো ছুটে পালাইছে। এই ছেলেটা খুব ভালো গান গাইতে পারে।
মারছে গো, জামাই ও মেরে দিল বড়।
মনু দেখছিলি নাকি? মনু দেখছিলি?
না
দেখছো তো আজ থেকে আমি লাইভ আর করবো না, কারণ এরা আমাকে মেরে গান ভেঙে দিল। ছাড় ছাড়, মেরে গান ভেঙে দিল তো আমার লাইভ করতে গিয়ে। লাও লাও, তুমি তুমি ক্যামেরা ধরো।
কে মাছ দেখছো? না চলো।
দেখছো এবার চললো আমার বডিগার্ডটা, ওদের মেরে গান ভেঙে দেবে। দেখো আসো। এ কি বলছো কি মানা তোমরা কি বলছো? দেখো আমার বডিগার্ড চলে এসেছে, দাঁড়াও।
কি হচ্ছে কি তোমার?
কি হচ্ছে?
ভাত খুলছি তো।
হ্যাঁ তো দেখতে পাচ্ছ এখানে কিছু একটা হচ্ছে। এই ভাইটা বললো
এ তোমার জুতো এসো না, ভাত
জেল দিকে কবে এলে সাহেল?
কি কি? হ্যাঁ এই কালকে এলাম।
জেল দিকে কবে এলে? লাইভ করে বেরিয়ে
বেশ বেশ ঠিক আছে,
লাইভ করতে গিয়ে ভাতে কিছু হয়ে যায় কিন্তু তোকে গুঁজে দেবো কিন্তু।
বেশি কালাই না। দেখো এ কিছু একটা বললো।
বোকা সাথে আমার ভাতে হুড়ুড়ি করে না হয়।
ও বেশ, তো মুখটা কিরকম লাগছে মারা।
আমাদের চারটে বাদে
বাহ ডিমটা দেখো খুব সুন্দর সাজাচ্ছে।
হ্যাঁ ঠিক যেরকম সেই মাল পরে ওই রকম।
এ দিলে
লাইট দেবে।
আর লাইভ করা যাবে না। রেখে দাও, রেখে দাও এবার। কেটে দাও, কেটে দাও,
কেটে দাও।
হ্যাঁ।
ওরে।